আসসালামু আলাইকুম। তো আপনারা Gmail Farmer যারা কাজ করেন তাদের জন্য অনেক বড় একটি আপডেট এসেছে। তো এই আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইসটা অনেকটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? তো আগে এখানে একটা জিমেলের দাম ছিল আপনার 15 থেকে 18 সেন্ট পর্যন্ত, কিন্তু বর্তমান সময়ে সর্বনিম্ন 27 সেন্ট দিচ্ছে। 27 সেন্ট থেকে আপনার 33 সেন্ট পর্যন্ত। মানে আপনি যদি একটা জিমেল এখানে ক্রিয়েট করে এখানে ডানে ক্লিক করেন তাহলে আপনাকে 27 সেন্ট দেবে, মানে প্রায় 35 টাকা, ঠিক আছে? আর যদি আপনি ওই জিমেলটা যদি টু ফ্যাক্টর অন করেন সেক্ষেত্রে আপনাকে দেবে 33 সেন্ট, যার ভ্যালু হচ্ছে আপনার প্রায় 42 টাকার মতো। তো এখন কিন্তু অনেক বেশি দাম, ঠিক আছে? তো আপনারা কিভাবে এখানে কাজ করবেন, তো এখানে অনেক নতুন নতুন অপশন যুক্ত হয়েছে, যার কারণে আপনারা এখানে ডানে ক্লিক করার পর বুঝতে পারেন না, আপনার রিকভারি মেইল অ্যাড করতে হয়। তো এখানে রিকভারি মেইল অ্যাড করতে হয়, তারপরে আরো বিভিন্ন অপশন আছে। তো কিভাবে এখানে কাজ করবেন মূলত সেই বিষয়টা আমি দেখিয়ে দেবো। আর এটার নাম হচ্ছে Gmail Farmer, ঠিক আছে? তো যারা নতুন আছেন তারা এই বটে জয়েন হবেন, এই বটে জয়েন হয়ে আপনারা এখানে জিমেলের কাজগুলো করতে পারেন। তো এখানে আপনারা এই সাইটের লিঙ্ক বা এই বটের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে, ভিডিওর পিন কমেন্টে ক্লিক করে আপনারা এই বটে যুক্ত হবেন, ঠিক আছে? তো যুক্ত হওয়ার পরে আপনি কি করবেন, তো আমি শুরু থেকে দেখাচ্ছি। তো স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই যে ঠিক এরকম একটা অপশন দেখাবে, ঠিক আছে? তো এই যে ব্যালেন্স অপশন আছে একটা, এই ব্যালেন্স অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ব্যালেন্সটা দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমার 17 সেন্ট আছে। তো আমি কিন্তু একটা জিমেল এখানে সাবমিট দিয়েছি, তো এটার জন্য 27 সেন্ট হোল্ড আছে, ঠিক আছে? তো এটা 2 দিনের ভিতরে আমার মেইন ব্যালেন্স অ্যাড হবে। মেইন ব্যালেন্স অ্যাড হলে কিন্তু এটা আমি উইথড্র করতে পারবো। তো আমি এখন মেইন জিনিসটা দেখাই, তো এখানে কিভাবে কাজ করবেন আর কিভাবে জিমেলগুলো খুলবেন। তো এখানে জিমেল খোলার জন্য এই যে লেখা আছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে আপনাকে কয়েকটা ইনফরমেশন দিয়ে আপনাকে একটা জিমেল খুলতে হবে। তো প্রথমে দিতে হবে ফার্স্ট নাম, তো এই নামটা দিতে হবে। তারপর হচ্ছে ওনারা একটা ইমেল দিছে, মানে ইউজার নাম দিছে, ইউজার নামটা দিয়ে জিমেল খুলতে হবে, আর একটা পাসওয়ার্ড দিছে। তো এখন আমি প্রথমে ফার্স্ট নামটা এখন কপি করব, ঠিক আছে? এখানে জাস্ট একটা টাচ করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমি জিমেলে যাবো জিমেল খোলার জন্য। আচ্ছা, জিমেল খোলার জন্য এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে এখানে একটা ক্লিক করব। তো জিমেল তো সবাই খুলতে পারেন, ঠিক আছে? তো আরো অনেক টিপস আছে যেটার মাধ্যমে আপনি বেশি বেশি জিমেল খুলতে পারবেন, তো ওগুলো আমি পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দেবো। তো ফার্স্ট নাম, ঠিক আছে, আমরা কিন্তু একটা ফার্স্ট নাম কপি করেছি। কপি করার পর এখানে হচ্ছে আমি পেস্ট করে দিলাম, তারপর নেক্সট একটা ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আপনার জন্মসাল এখানে ইচ্ছা মতো দিলেই হবে, সমস্যা নাই, কারণ জন্মসাল Gmail Farmer বট আমাদের দিয়ে দেয় না। তো এখানে ইচ্ছা মতো দিবেন, দেওয়ার পর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো এখানে ইউজার নাম চাইছে, ঠিক আছে? ইউজার নামটা কিন্তু আমাদের Gmail Farmer বট এখান থেকে দিয়ে দিছে আমাদের। দেখেন এই যে এটা হচ্ছে ইউজার নাম, ঠিক আছে? ইমেলের যে ঘরটা আছে এটা হচ্ছে ইউজার নাম। তো এখানে একটা টাচ দেবেন, ইউজার নামটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেল। তো এখানে আমি ইউজার নামটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ড কিন্তু আমাদের Gmail Farmer বট কিন্তু আমাদের দিয়ে দিছে একটা পাসওয়ার্ড। তো এই যে এটা হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের উপর একটা ক্লিক দিলাম, তো পাসওয়ার্ডটা কপি হয়ে গেল। কপি হওয়ার পর আমি পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করব। দেখি আমাদের জিমেলটা হয় কিনা। আমি কিন্তু বেশ কয়েকটা খুলেছি, এই কারণে আর কি নাম্বার চাইতে পারে। দেখা যাক আমাদের কি হয়।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে? আমি জিমেলটা খুলেছি। তো খোলার পরে আমি এখন কি করব, এই Gmail Farmer বটে আসবো। বটে আসার পর এখানে এই যে ডান লেখা আছে না, এই ডান লেখা একটা ক্লিক করব। ডান লেখা একটা ক্লিক দিলাম। ডান লেখায় ক্লিক দেওয়ার পর এখানে তিনটা অপশন দেখাইছে, ঠিক আছে? তো এখানে তিনটা অপশনের কাজ কি, তো এখানে মাঝখানের যে অপশনটা আছে কমপ্লিট, ঠিক আছে? আপনি যদি এখন হচ্ছে একটা জিমেল খুলছেন, শুধুমাত্র খুলছেন, এই জিমেল কিন্তু কোনো টু ফ্যাক্টর অন করে নাই, ঠিক আছে? মানে কোনো ঝামেলাই করেন নাই, শুধু খুলছেন আর কি। তো খুলছেন, তো আপনি যদি এইটাই যদি সাবমিট করতে চান, যদি আপনি বলেন যে আমি টু ফ্যাক্টর ঝামেলা করতে চাই না, আমি এই পর্যন্তই করবো, এই পর্যন্ত করলে আপনাকে 27 সেন্ট দেবে, ঠিক আছে? একটা জিমেল হচ্ছে 27 সেন্ট দেবে। তো এখানে কমপ্লিটে ক্লিক দিলে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে? কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনি যদি চান যে না আমি হচ্ছে 33 সেন্ট নেবো, মানে হচ্ছে যদি আপনি টু ফ্যাক্টর অন করেন সেক্ষেত্রে আপনাকে Gmail Farmer bot 33 সেন্ট দেবে, ঠিক আছে? তো যার ভ্যালু হচ্ছে প্রায় 42 টাকার মতো একটা জিমেল। চিন্তা করছেন, একটা জিমেলের দাম 42 টাকা, আর আগে এগুলো ছিল প্রায় 6 টাকা 7 টাকা করে। তো যাই হোক, এখন হচ্ছে আপনি কি করবেন, আপনি যদি ঝামেলা করতে না চান সেক্ষেত্রে কমপ্লিটে ক্লিক দেবেন, ঠিক আছে? আমি কমপ্লিটে এটা ক্লিক করে দেখাচ্ছি। কমপ্লিটে ক্লিক দিলেন, তারপরে এখান থেকে দেখেন এই যে ক্লিক লেখা, এখানে বলা আছে ক্লিক অ্যাগাইন টু কনফার্ম। তো আপনি এখানে আর একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তাহলে আপনার কোনো ঝামেলা করা ছাড়াই আপনি 27 সেন্ট পেয়ে যাবেন এখান থেকে। তো এখান থেকে আপনার 33 সেন্ট যদি নিতে চান সেক্ষেত্রে আপনার টু ফ্যাক্টরটা অন করতে হবে। টু ফ্যাক্টরটা অন করার জন্য আপনি কি করবেন, না শুধু তাই না, এখানে হচ্ছে আপনার রিকভারি মেলটা অ্যাড করা লাগতে পারে, ঠিক আছে? আপনি যদি 27 সেন্টও নিতে চান সেক্ষেত্রে আপনার রিকভারি মেল অ্যাড করতে হবে। তো এখানে ক্লিক অ্যাগাইন কনফার্ম, এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিলে দেখেন যে এই যে একটা রিকভারি মেল অ্যাড করতে বলতেছে, ঠিক আছে? তো এই রিকভারি মেলটা আপনি কপি করবেন। এই রিকভারি মেলটা অ্যাড করার পরে আপনি এই যে ডানে ক্লিক করবেন, ঠিক আছে? এই রিকভারি মেলটা কিভাবে অ্যাড করবেন তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রিকভারি মেলটা অ্যাড করার জন্য আপনি জিমেল আসবেন, তো আপনি যে জিমেলটা খুলছেন ওইটা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ইউটিউবের কিছু পলিসি আছে, যার কারণে আমি এই বিষয়গুলো হাইড করে দেবো, নাহলে আমার এই ভিডিও ইউটিউব থেকে রিমুভ করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লেখা আছে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখানে লেখা আছে অ্যাড রিকভারি ফোন, ঠিক আছে? অ্যাড রিকভারি ফোন, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু জিমেল নাই, অ্যাড রিকভারি ফোন, এই ফোনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার রিকভারি মেল অ্যাড করার একটা অপশন দেবে। এখানে রিকভারি ফোন নম্বর অ্যাড করার অপশন দেবে, আবার রিকভারি ওইটাও মানে জিমেলও অ্যাড করার অপশন দেবে। তো এখানে হচ্ছে ভেরিফাই করবে আর কি, আপনার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন বা আপনার ফিঙ্গারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে নেক্সট আসবে। তো এখানে হচ্ছে ফোন নাম্বার একটা অপশন আসবে, ঠিক আছে? এটাকে ক্যান্সেল করে দিবেন, কারণ আমরা রিকভারি ফোন নাম্বার অ্যাড করবো না, আমরা হচ্ছে রিকভারি মেল অ্যাড করবো। তো আমি এটা ক্যান্সেল করে দিলাম। এখানে লেখা আছে যে your recovery email, ঠিক আছে? তো এখানে এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে একটা ক্লিক দেবেন। তো আমি এখানে অন্য একটা মেল অ্যাড করে রাখছি আর কি, তো এটা আমি কেটে দিলাম। তো এখানে হচ্ছে আমি যে মেলটা কপি করছি ওইটা এখানে দিয়ে সেভে ক্লিক করবো, ঠিক আছে? সেভে ক্লিক করলে এটা হচ্ছে সেভ হয়ে যাবে আর কি।
সেভ হয়ে যাবে, তারপরে ক্যান্সেলে ক্লিক করবেন। এটা হচ্ছে ভেরিফিকেশন করার দরকার নাই, মেলটা হচ্ছে এখানে লেখা আছে ইমেল নিড ভেরিফিকেশন, ঠিক আছে? এখানে জাস্ট বসে সেভ দিবেন, তারপর ক্যান্সেল করবেন, তাহলে হয়ে যাবে। মানে এখানে শুধুমাত্র রিকভারি মেলটা অ্যাড হলেই হবে, এই মেলটা ভেরিফাইয়ের কোনো দরকার নাই। তো এটা করার পর, এটা অ্যাড করার পর আপনি এই যে জাস্ট ডানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ডান লেখায় একটা ক্লিক দিবেন। ডান লেখায় ক্লিক দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, চেকিং, ঠিক আছে? এখানে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে একটুক্ষণ ওয়েট করবেন এখানে, তাহলে ওরা একটা নোটিফিকেশন দেবে যে আপনার ডলারটা হোল্ডে গেছে, ঠিক আছে? আপনার এই 27 সেন্ট ডলার হোল্ডে গেছে আর কি। তো একটু ওয়েট করলে এটা নোটিফিকেশন চলে আসবে। এখন কথা হচ্ছে আপনি টু ফ্যাক্টর কীভাবে অন করবেন। দেখেন এখানে আমার ওইটা আসে নাই, তো ওইটা আসলে পরে কীরকম ইন্টারফেস শো করবে আমি দেখাচ্ছি। এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি। যাই হোক, ওটা হোল্ডে যাবে, নোটিফিকেশনগুলো থাকে না আর কি। যাই হোক, এটার আপনার কাজ শেষ, ঠিক আছে? কাজ শেষ। এখন হচ্ছে আপনি যদি এখন দ্বিতীয় নিয়মটা দেখাই, এটা হচ্ছে প্রথম নিয়ম গেল হচ্ছে আপনি 27 সেন্ট কীভাবে ইনকাম করবেন একটা জিমেল থেকে। তো এখন দেখাবো আপনি 33 সেন্ট, এই যে 33 সেন্ট কীভাবে পাবেন। এটা 33 সেন্ট করার জন্য আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর করতে হবে। আমি নতুন করে একটা জিমেল এখানে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? রেজিস্টারে নিউ জিমেলে ক্লিক দিলাম। তো এখানে আমি মনে করেন এই জিমেলটা আমি খুলেছি আর কি। খোলার পরে এখানে ডানে ক্লিক দিছি। ডানে ক্লিক দেওয়ার পর এখন আমরা চাচ্ছি যে আমরা 27 সেন্ট নেবো না, আমরা হচ্ছে টু ফ্যাক্টর অন করে আমরা 33 সেন্টই নেবো। 33 সেন্ট নেওয়ার জন্য আপনি কি করবেন, এই মনে করেন এই জিমেলটা খোলা শেষ, আপনি ডানে ক্লিক দিচ্ছেন, এখন হচ্ছে আপনি টু ফ্যাক্টর করবেন। টু ফ্যাক্টর করার জন্য এখানে লেখা আছে আপনার, এই যে লেখা আছে না এনাবল 2FA, তো এনাবল 2FA তে একটা ক্লিক দেবেন। এটা হচ্ছে 33 সেন্টের। এখানে ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে দেখেন, এখানে হচ্ছে লেখা আছে কি ক্লিক অ্যাগাইন টু কনফার্ম, ঠিক আছে? এখানে আরেকটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে কি করবেন, তো আপনি এটা টু ফ্যাক্টরটা অন করার জন্য আপনি কি করবেন, আপনি আবার এই যে এইখানেই থাকবেন, ঠিক আছে? আপনি কি বলে আমি শুরু থেকে দেখাই। তো এখানে ক্লিক দেবেন, তারপরে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক দেবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, এই যে সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে একটা ক্লিক করবেন। তো সিকিউরিটিতে আসার পর আপনি এখানে হচ্ছে টু ফ্যাক্টর নামের একটা অপশন পাবেন, দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা ইন্টারফেস শো করবে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আসার পর আপনি একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে লেখা আছে না, এই যে এটা, এই যে কিউআর কোডের মতো একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন শো করবে। এখানে লেখা আছে set up plus set up, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা কিউআর কোড দেবে, ঠিক আছে? তো এই কিউআর কোডটা হচ্ছে আমাদের শেয়ার করতে হবে আর কি ওই বটে। তো আপনি একটা কাজ করতে পারেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? তো আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। আমি একটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো আমি এগুলো কিছু কিছু অপশন কিন্তু হাইড করে দেবো, ঠিক আছে? যার কারণে আপনাদের দেখতে একটু সমস্যা হবে, কিন্তু আমি অপশনগুলো ঠিকঠাক মতোই বলে দেবো আপনাদের। আমরা স্ক্রিনশটটা নেওয়ার পর আমরা এই বটে আসবো। বটে আসার পর এই যে এইখানে এই যে একটা অ্যাসার্ট নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করে আমরা স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেবো।
তো আমরা স্ক্রিনশটটা ওদেরকে পাঠিয়ে দিলাম। দেখেন স্ক্রিনশটটা পাঠানোর পরে ওরা হচ্ছে কি বলছে, কিউআর কোড। আচ্ছা, আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি এই স্ক্রিনশটটা একটু ক্রপ করে দিতে হবে, ঠিক আছে? মানে একটু ছোট করে দিতে হবে। আচ্ছা, আমরা স্ক্রিনশটটা একটু ক্রপ করেছি, ঠিক আছে? ক্রপ করে এটাকে সেন্ড করেছি আর কি। আচ্ছা, এত ঝামেলা করার দরকার নাই, আপনাদের কোনো কিউআর কোড ডাউনলোড করে আপলোড করতে হবে না এখানে। তো আমি সহজ একটা নিয়ম দেখাচ্ছি আপনাদের। তো এই সহজ নিয়মটা হচ্ছে আপনি এখানে আসবেন, ঠিক আছে? তো জিমেইলে আসবেন আপনি, এই কিউআর কোডের কোনো দরকার নেই, ঠিক আছে? এই কিউআর কোডটা দিতে হলে অনেক ঝামেলা আর টু ফ্যাক্টর করতে অনেক সময় লাগবে আপনার। তো আপনি এই কিউআর কোডে কিছু না করে আপনি এখানে জাস্ট নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি, আচ্ছা আমি এখান থেকে একটু ক্যান্সেল করি। আচ্ছা, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি এই যে কান্ট, এই যে এখানে একটা ক্লিক দিবেন, আমি দেখাচ্ছি। এই যে লেখা আছে না কান্ট স্ক্যান ইট, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটা এই যে কোড দিছে, দেখেন এই যে কোড, এই কোডটা সম্পূর্ণ কপি করবেন। এটা হচ্ছে টু ফ্যাক্টরের কোড আর কি। তো এই কোডটাকে আমি কপি করি। তো আমি এই কোডটা কপি করলাম, ঠিক আছে? কপি করার পর আমাদের এই যে গুগলের যে একটা অ্যাপ আছে, তো টু ফ্যাক্টরের এই অ্যাপটা হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমার কাছে এটা ডাউনলোড করা আছে। এই যে এই অ্যাপটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপসে হচ্ছে আপনি যে কোডটা কপি করলেন এই কোডটা এখানে দিবেন আর কি। তো এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকন একটা ক্লিক দিবেন। তারপরে এই যে ইন্টার সেট আপকে এখানে একটা ক্লিক দিবেন। তারপরে যে আমরা কোডটা পেয়েছি ওখান থেকে এটাও ওখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে একটা নাম দিবেন। ও সরি, আমি এখানে নামের জায়গায় এটা দিচ্ছি, সমস্যা নেই। তো আমি কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি, অ্যাডে একটা ক্লিক দিলাম, ঠিক আছে? তো আমরা এখানে যে একটা কোড পেয়েছি, ঠিক আছে? এই কোডটা এখন কপি করব। কপি করলাম, কপি করার পর আমরা এখানে আসলাম, তারপরে এখান থেকে যে নেক্সট একটা ক্লিক করব। তারপরে যে কোডটা পেয়েছি এটা এখন এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো ভেরিফাইতে একটা দিয়ে দেবো। তো এটা কিন্তু ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে? তো টু ফ্যাক্টর কিন্তু অ্যাড হয়ে গেল। এখন হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে এইখানে আর কি দিয়ে দেবো। এটা হচ্ছে এই যে আমরা যে কোডটা পেয়েছি, ঠিক আছে? এই যে এই কোডটা, গুগলের যে কোডটা আছে, এই কোডটা আমরা এখানে ওদেরকে পাঠিয়ে দেবো। তাহলে আমার এটা হচ্ছে টু ফ্যাক্টরটা অন হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল প্রসেস আর কি। তো আপনারা টু ফ্যাক্টর ঝামেলা করতে না চাইলে আপনারা এই 27 সেন্টের এটাই করবেন, ঠিক আছে? তো এটা কোনো ঝামেলা নাই, আর আপনার কাজ হবে 100 100। তো এটাই। তো আপনাদের যদি বেশি বেশি জিমেল খোলার যদি মানে ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমাদের এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।